কুশিয়ারার জলের নিচে শ্রীভূমি শহরের বিভিন্ন ব্যবসায়িক এলাকা। কুশিয়ারার জলে শ্রীভূমি শহরে বন্যার আশঙ্কা, আতঙ্কে দিন কাটাচ্ছেন শহর সহ শহর সংলগ্ন এলাকার বাসিন্দারা।
বলতো ট্রিপল ইঞ্জিনের সরকার, হ্যাঁ, সেন্ট্রালে বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার এবং মিউনিসিপ্যালিটি বিজেপি। এখন তো বর্তমানে আমাদের লোকাল বিধায়ক বিজেপি আছে, মানে চারজন, এখন চারটা ইঞ্জিন হয়ে গেছে। চার ইঞ্জিন হওয়ার পরে আপনারা নমুনা দেখুন, বিকাশের নমুনা দেখুন, বিধায়ক বানিয়েছে, এমপি বানিয়েছে, অভিভাবক মন্ত্রী বানিয়েছে। তাদের কথা চিন্তা করে করজোড়ে অনুরোধ করছি, রাজনীতি করবো না, আপনারা আসুন, আপনারা এসে জনগণের খবর নেন এবং সঠিক কাজ করুন।
কুশিয়ারার জলে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। শ্রীভূমি শহরে ব্যবসায়িক এলাকা বর্তমানে জলের নিচে। শহরের মদনমোহন রোড পূর্ব বাজার এলাকায় বহু ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতরে ঢুকেছে কুশিয়ারা নদীর জল। আতঙ্কে দিন কাটাচ্ছেন শহরে ব্যবসায়ী সহ শহর সংলগ্ন এলাকার বাসিন্দারা। শহরে প্রধান ব্যবসায়িক এলাকা পরিদর্শন করে ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধারদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরলেন কংগ্রেসের সেবা দলের সভাপতি সন্দীপ নন্দী।
প্রতি বছরের না এবছরও এটা করিমগঞ্জের ব্যস্ততম অঞ্চল এবং এটা বাজার এরিয়া, এটা মদনমোহন রোড। এখানে ব্যবসায়ীরা দেখছেন প্রত্যেকের দোকান জলের তলে। প্রতিবার প্রতিবার এই সমস্যার সম্মুখীন হতে হয় ব্যবসায়ীদের। এটা কারণ কি? এখানে ইএনডির বাঁধ আছে, ইএনডির বাঁধ ক্রস করে তো জল আসছে না, তাহলে জল আসছে কেন? নদীর জল আসছে কেন? প্রত্যেকগুলি সুইচ গেট খারাপ। প্রত্যেকবার ডিপার্টমেন্টকে বলে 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 ডিসিকে কমপ্লেন দেওয়া, তারপরে আমাদের সার্কেল অফিসারকে কমপ্লেন দেওয়া, কিন্তু এই ডিপার্টমেন্ট এত ব্যর্থ ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টকে অনেক কমপ্লেন দেওয়া সত্ত্বেও এই সুইচ গেটগুলো এখনও সংস্কার হয়নি। কিছুদিন পূর্বে পাঁচ কোটি টাকার কাজ এসেছিল, আপনি কাজের নমুনা দেখুন, ওরা কাজ করেছে, কিন্তু এখনো জলে জলময় এই অঞ্চল। বিশেষ করে ব্যবসায়ীরা সমগ্র কিছুতে, পুজোতে বলুন, বিভিন্ন উৎসবে ওনারা সাহায্য করে থাকেন, কিন্তু ওনাদের দুরবস্থা প্রত্যেক বছর ওনাদের দুরবস্থা হয়ে থাকে। ডিপার্টমেন্ট অল্প বৃষ্টি হলেই ওনারা ফ্লাড হলেই ওনারা কিছু বালির বস্তা, মাটির বস্তা নিয়ে আসেন এবং ভেলকির জন্য এইসব করেন। তো আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, ব্যবসায়ীরা কি কোনো জনগণ এইসব এর বিরুদ্ধে কথা বলতে পারে না। যেই কথা বলতে আসবে তার পিছনে পুলিশ চালিয়ে দেবে, তাকে না হলে একটা ভয় দেখা হবে, দেখানো হবে, না হলে কারো বলবে অনরে কেটে দেওয়া হবে, নাহলে কাউকে বলা হবে যে তোমার ট্রেড লাইসেন্সের উপরে আমরা অ্যাকশন নেব। বিভিন্ন ধরনের ভয় ভাবুকি দেখানো হয়। এই জন্য মানুষ অন ক্যামেরার সামনে খুলে আসতে চায় না, কিন্তু মানুষের মনে অত্যন্ত ক্ষোভ। আজকে প্রতিবার প্রতিবার এইসব জিনিস হয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে এখানে অভিভাবক মন্ত্রী, আমাদের জেলার মন্ত্রী কৃষ্ণপাল মহাশয় এবং অভিভাবক মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর আপনারা এই যে সুইচ গেটগুলো সংস্কার করুন। মানুষ ভুক্তভোগী হতে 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 মানুষের পিঠ ওয়ালে লেগে গেছে, মানুষের জনক্ষোভ কোন সময় উঠতে পড়বে বলা যাচ্ছে না। তাই আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে এগুলো অতি সত্বর সংস্কার করুন, ভেলকি না করে কাজ করুন মানুষের জন্য।